মনে আছে যন্ত্রণা। ছেলের যখন কিছু হয় মায়ের কলে যায় আগুন চলে যায়। ছেলের যখন কিছু হয় মায়ের কলে যায় আগুন চলে যায়। ওই আগুন তো নিভে না কিছুতে। আমার মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। ছেলে আছে একা বিদেশে, বিদেশির রূপে, ছেলে আছে একা বিদেশে, বিদেশির রূপে, মায়ের সাথে দেখা হলো না। মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন রইল কোথায়। মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন রইল কোথায়। ছেলে ভুলতে পারে মা ভুলবে না, মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। বাচ্চাদের কি হবে না হবে আমি জানি না ভাই, বিয়ে করবো না। খাদিজা, সুযোগ সব সময় আসে না, সুযোগ কিন্তু ছাড়া যাবে না। কি ব্যাপার? বলে মক্কার সবচাইতে বড় বাদশা, ইসলাম কি করে আগে এগিয়ে যাবে আল্লাহ সব ব্যবস্থা করে রেখেছেন। মক্কার সবচাইতে বড় বাদশা, তার নাম হলো এ আতিক। বিয়ের প্রস্তাব দিয়েছে, তোমাকে বিয়ে করতে হবে, আর সুযোগ কোনোদিন না আসতে পারে। দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, পানি ঝরছে। কাঁদিও না বোন, এ সুযোগ ছাড়া যাবে না, বিয়ে করতে হবে। ভাই যা করবেন করেন। কথাবার্তা দিয়ে দিলেন আতিকের সাথে। ও বিরাদার, কথাবার্তা হয়ে গেল, বিয়ে হয়ে গেল। ঘর সংসার করতে লাগলেন বাচ্চাদেরকে নিয়ে। ঘর সংসার করতে করতে আতিকের কাছ থেকে দুইখানা পুত্র সন্তান আল্লাহ দুনিয়ার বুকে রাখিয়েছিলেন। এবার চার ছেলে মেয়ের মা দুই স্বামী থেকে ভাইজান আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার স্বামী দ্বিতীয় স্বামীও মারা গেল, দ্বিতীয় স্বামীও মারা গেল। মনে জীবনে কতই না কষ্ট দুঃখ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী মরে যাওয়ার পর সমস্ত মালের মালিকানা পেয়ে গেলেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার মালিকানা চালান। এ বিরাদার, শত শত মানুষ খাদিজার বাড়িতে কাজ করত, দরবারে কাজ করত। কোন বড় পরিবারের মেয়ে, কোন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, আল্লাহু আকবার, সুনাম করা বংশের মেয়ে। আল্লাহু সামাদ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার ওই বাড়িতে শত শত মানুষ কাজ করে, এবার পয়সা নিয়ে যেত। বড় বড় সওদাগরেরা টাকা পয়সা মাল মাথা নিয়ে যেত, ব্যবসা বাণিজ্য করার পর আবার টাকা পয়সা গুলা ফিরিয়ে দিয়ে দিত। এ বিরাদারি, এইভাবে কিছুদিন কাজ কেটে যায়। প্রধান চাকরের নাম ছিল মাইসারা, আর দরবার দেখা করতো একজন মেয়ে, তার নাম ছিল নাফিসা। এই মাইকের আওয়াজ কমাও, ওই মাইকের আওয়াজ কমাও। প্রধান চাকরের নাম ছিল মাইসারা। প্রধান চাকরনি যে দরবার দেখাশোনা করত তার নাম ছিল নাফিসা। নবী নিজের কাজে আছে, চাচার কাছের দিকে ঘোরাফেরা করছে। মাইসারা বলছে, খাদিজা বলে কি আলোচনা হচ্ছে চাকরের মালকানের সাথে, কি বলে, আমি দেখছি এ তোমার দরবারে শত শত মানুষ আসছে আর কাজ করে উপার্জন করে পয়সা নিয়ে যাচ্ছে, সওদাগরের আসছে টাকা পয়সা নিয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য করছে, আবার নিয়ে যাচ্ছে, আবার নিয়ে যাচ্ছে। খাদিজা জানো, তোমার দেশে তোমার মক্কা শহরে একটা এত সুন্দর ছেলে আছে। বলেন সুবহানাল্লাহ। নবীর কথা বলছে, আল আমিন উপাধি পেয়েছে ছেলেটা। আরে তাই নাকি? সত্যবাদী, আল আমিন মানে সত্যবাদী। আরে তোমার মক্কা শহরে এমন একটা ছেলে আছে, ছেলেটার নাম হলো মোহাম্মদ, কিন্তু আল আমিন বলে ডাকো। আর জানো খাদিজা, ওই ছেলেটার বাপ নেই, ওই ছেলেটার মা নেই, ছেলেটা দাদার কাছে লালন পালন হচ্ছিল, দাদা মারা গেছিল, চাচার কাছে লালন পালন। আচ্ছা, ওই ছেলেটাকে যদি তোমার দরবারে কাজ করার জন্য আনা যায় তাহলে কেমন হবে? তো মাইসারা বলছে, এ খাদিজা, তোমার দরবারে যদি ওই আল আমিন চলে আসে তো এ দরবার উজ্জ্বল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার দেখো জগৎ বাসী দেখো দেখো রবি শশী দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটালো হাসি। এসো নেমে ফেরেশতারা, এসো নেমে ফেরেশতারা, দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না আর মোহাম্মদ যার নাম আমিন নবী, আমার নবী গো। ওই অবস্থায় চাচার বাড়িতে ছিলেন। এবার বলে মাইসেরা, খাদিজা, যদি আল আমিনকে তোমার দরবারে আনা যায় তাহলে তোমার দরবারটা বড় উজ্জ্বল হবে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ওই ছেলেকে চিনি না, আমি জানি না জানি না জানি না, তবে তুমি যখন বলছো যাও যাও, আমার কোনো আপত্তি নাই। ওই ছেলে আল আমিনকে আমার সামনে ডেকে আনো। মাইসেরা গো, আল আমিন নবীকে ডেকে নিয়ে গেলেন খাদিজার দরবারে। খাদিজা বলেন, ওগো ছেলে, তোমার নাম কি? বলে, আমার নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও গো, তোমাকে মক্কাবাসী কি বলে ডাক দেয়? বলে, আমাকে আল আমিন বলে ডাক দেয়। বলে দেন সুবহানাল্লাহ। ফেরদাউসের ওই হুর
এই সামিউল, সামিউল, এই।
রইবে আমাদের ফলন করি রে, তাই তো বসে গর্ব করি গলে দিয়া ফুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মুহাম্মদ রাসূল নবী আমার পাকা কান্ডারি।
সত্য আইলে ছাড়বেন তরি গো, তাই তো বসে আরাম করে নবীর পাব কুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার নাম মোহাম্মদ? হ্যাঁ। মক্কাবাসী তোমাকে কি বলে ডাক দেয়? আল আমিন বলে। আমার দরবারে যদি কোনো কাজ দেওয়া যায়, এই বিয়ে শাদীর তখন কোনো ব্যাপার নাই, হিসাব নাই। আমার দরবারে যদি তোমাকে কোনো কাজ দেওয়া যায়, রাজি? চাচাকে বলবো, চাচা যদি বলেন তাহলে হবে। জি হ্যাঁ, চাচার বাড়িতে আছেন, বলছে চাচা যদি বলে তো হবে। তাহলে বাপ যদি হতো তাহলে কি হতো? একটু হ্যাঁ না বলেন, একটু হ্যাঁ না বলেন। আর আজ সমাজে ছেলে পিলেরা মোবাইল ব্যবহার করছে, ছেলে মেয়েরা, হ্যাঁ, স্বামী পেটের লেগে, ওই মেয়ের লেগে, এই ছেলে পিলের লেগে বিদেশে হাড় ভেঙে পরিশ্রম করে মাটিতে শুতে রোজগার করে আনছে, আর আপনার ওই ফোন পে আর ব্যাংকে টাকা পাঠাচ্ছে, আর ওর স্ত্রী খাইছে, আর অন্য ছেলের সাথে মোবাইলে কথাবার্তা বলতে বলতে দু তিন ছেলের মা এবার পালিয়ে গেছে। এই ভাই পালাইছে না ভাই? হারাম! এই খবরদার, আমি সব সমাজে সব সমাজের অবস্থা বিষাক্ত হয়ে গেছে বাপ, বিষাক্ত হয়ে গেছে। আরে ভাই, ইয়া লোকের মোবাইলের কিসের দরকার আছে গো? হ্যাঁ, খবরদার, এই অবিবাহিতা মেয়েরা পর পুরুষের সঙ্গে কিন্তু কথাবার্তা বলিও না, একদিন দুদিন পাঁচ দিন হয়ে গেল। আর অবিবাহিতা মেয়েদের তো ফোন করা যাবেই না, ওকে কে আছে, কার সঙ্গে কথা বলবে? ও অবিবাহিতা মেয়েদের জন্য সাজন গুজন করাও শরীয়তে মানা আছে, মানে বানাও সাগার করা। ও কাকে দেখাবে? আর হাতে মেহেন্দি দিয়ে বেড়াচ্ছে, ছেলেদের কি দোষ? এই ছেলেদের কি দোষ? হাতে মেহেন্দি দিচ্ছে ছেলেদের মনকে উত্তেজিত করার লেগে। অবিবাহিত মেয়েরা পায়ে তড়ুয়া দিচ্ছে, তোড়া তোড়া তড়ুয়া না তোড়া বলে গো, একটু হ্যাঁ না বলেন না? আরে মশলা মশাই না হাইতে দিলে হবে না। কি বলে এটাকে? পায়ে ঝুনুক ঝুনুক করে বাজে তড়ুয়া, ও পায়ের তোড়া। হ্যাঁ, অবিবাহিতা মেয়েরা কিনে বেড়েছে, আর বিবাহিতা মেয়েরা করছে না। বিবাহিতারা মেয়েরা পড়ো, স্বামীকে দেখো, দেখাও, স্বামীর মনকে উজ্জ্বল করো। এই বিবাহিতা মেয়েরা হাতে মেহেন্দি দাও, স্বামীর মনকে উজ্জ্বল করার লেগে। আর যদি তোমার স্বামীর মনকে উজ্জ্বল করে লেগে, ভালো করার লেগে পায়ে যদি মেহেন্দি দিতে হয় তো বিবাহিতা মেয়েরা দাও, কিন্তু অবিবাহিতা মেয়ে দেখা মেহেন্দি দিবা না, বানাও সাগার বানাও সাগার করবা না মানে সাজবা না, ঘুরবা না, হ্যাঁ, আর শ্যাম্পুতে চুলকে উড়িয়ে বেড়েছে। আর এই ছেলেরা গুলো আমাকে পেছন পেছন দৌড়িয়ে বেড়েছে। তো ছেলেদের দোষ কি? হাওয়া আসলে তো ধুলা উড়বেই। একটু হ্যাঁ না বলেন, একটু কথা ঠিক বলছি ভাই? আচ্ছা, ধোঁয়া উঠছে, হাওয়া আসলে ধোঁয়া উড়ে যাবে না? হ্যাঁ, খুব সাবধান মায়েরা বোনেরা, বর্তমানে এমন শুরু হয়ে গেছে যে একটা ছেলের সাথে আজ দশ লাখ টাকা খরচ করে এবার মেয়েটার বিয়ে দিল, এবার বিয়ে হয়ে গেল, এবার অন্য ছেলের সাথে মোবাইলে কথাবার্তা বলে বলে এবার ঠিকঠাক করে রেখেছে। বিয়ের দুদিন পর এবার এই ভাতার, ভাতার বলে না স্বামী বলে, জি জি হুজুর মুফতি সাহেব, এই স্বামীটাকে ছেড়ে দিয়ে এবার অন্য স্বামীকে নিয়ে পালিয়ে গেল। হবে? যতক্ষণ পর্যন্ত তালাক না দিবে স্বামী ততক্ষণ পর্যন্ত হবে না। হ্যাঁ, যদি হুকুম থাকে বিয়ের সময় কি কোনো কারণে, অসুবিধার কারণে মেয়েকে হুকুম দেওয়া থাকলো, সে স্বামীকে তালাক দিতে পারে, কাফি। কথা বুঝতে পারলেন বাবু? কিন্তু ও তো হুকুম দেওয়া নাই, আর বিনা হুকুমে তুমি তুমি রঙে ছুটছো আর তুমি তোমার স্বামীকে ছেড়ে দিয়ে অন্যদিকে, ওর বাপের মান সম্মান নাই। এবার এত টাকা নষ্ট হলো, আগে বলেনি ও নাকি বাবু? আমার একটা বন্ধু ফোন করছে আমাকে ছ দিন আগে, বলে হ্যাঁ দোষ, এই ইটাহারে দোষ, বলে কি ব্যাপার, আমার জীবন বরবাদ হয়ে গেল। বলে কেন? বলে একটা ছেলে একটা মেয়ে, হ্যাঁ হাই হায়দ্রাবাদের মেয়েকে পড়ালাম, দিয়ে দেখেন এমন একটা ছেলের সঙ্গে এরকম এরকম ব্যাপার, মানে চলে গেছে। তো আমি অন্য জায়গায় বিয়ে দিতে গেলাম, তো বিয়ে করলো না, চলে গেছে, তো একটু দোয়া করেন না। আমি বলেছি ওকে একটাও সম্পত্তি দিব না। এগুলা কি কেলেঙ্কারি চলছে ইসলামের মধ্যে? হ্যাঁ, একে ইসলামের কেলেঙ্কারি কেলেঙ্কারি ছাড়া কি? এই মুসলমানের বেটিরা খবরদার, কোন ছেলেদের সাথে মোবাইলে কথাবার্তা বলবা না, কোন ছেলেদেরকে দেখে হাসবা না, টোন কাটবা না, খবরদার মানবতাকে উজ্জ্বল করে চলাফেরা করো। আর অবিবাহিতা বিবাহিতা মেয়েরা যাদের স্বামী আছে, স্বামী মাথার তাজ, খবরদার খুব সাবধানতা অবলম্বন করে চলে। আবার ছেলেরা বলে, এবার ছেলেরা বলে কি, কোরআনে তো আছে চারটা রে, আবার মেয়ে লোকে বলবে কি বেটা ছেলেদের সাতটা বিয়া করার হুকুম আছে। বলে না ভাই? বলে বলে শুনেছি তো, বলে চারটা যদি পারে সমানভাবে চালাতে তো করিও, না হলে তোমার জন্য বিয়ে করা হারাম আছে, বিয়ে করতে পারবে না, কোরআনের মধ্যে আছে। একটাও বিয়ে করিও না, অর্থনৈতিক সম্বল যদি না থাকে। তুমি রোজা রাখিও, তুমি রোজা রাখিও, এবার রোজা রাখিও, আর যদি পারো তো বিয়ে করিও। আর শোনো, তোমার যদি প্রয়োজন মনে করো, তুমি যদি চালাইতে পারো সমানভাবে, তাহলে তোমার জন্য দ্বিতীয় বিয়ে হারাম, নইলে তোমার জন্য দ্বিতীয় বিয়ে করা হারাম আছে। একটা একটা ছিল আর আর একটা বিয়ে করলে, আর এটাকে নিয়ে কি আনন্দ ফুর্তি করছো, ঘরে গল্প করছো, আর একটা বসে বসে কাঁদছে, এই ব্যক্তির জন্য বিয়ে শরীয়তে মানা আছে। হ্যাঁ, চারটে আর পাঁচটা হবে, চারটা বিয়ে করা কোরআনে আছে, তুই দু তিনটা বিয়ে করলি, তোর নমাজ নামাজ কিনা পড়িস নেবে, এটা কোরআনে নাই?
কি ভাই, কথাটা ঠিক বললাম না ভুল বললাম বলেন? হ্যাঁ, নামাজ পড়বে না, রোজা করবে না, ভালো কাজ করবে না, আলেম ওলামার সাথে মহব্বত ভালোবাসা রাখবে না, আবার বিয়ে করার সময় বলে কোরআনে আছে, আল্লাহ তো বলেছে, মানুষ তারা তো দাম দেখি মাজলামি লাগাচ্ছে শরীয়তকে নিয়ে আর হুকুমকে নিয়ে। হুজুর ये चलता है समाज में? হ্যাঁ, খুব সাবধানতা অবলম্বন করে চলেন, ইমানের হেফাজত করেন, ইমানের হেফাজত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী বললেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি সালাম। আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্যকে স্বীকার করে মেনে কাজে পরিণত করার নাম হচ্ছে ঈমান। আচ্ছা, একটা গাছের যদি জড় কেটে দেন, একটা গাছের যদি জড় কেটে দেন আর আতর আর গোলাপ পানিতে মিলিয়ে যদি গাছের জড়ে ঢালেন, কিন্তু জড় কেটে দিয়েছেন, শিকড় কেটে দিয়েছেন, কিন্তু পানি ঢালছেন, আতর গোলাপ পানি মিলিয়ে, গাছটা বাঁচবে? গাছটা বাঁচবে? এই ইমানদার, ইমানের হেফাজতের অনেক কাজ আছে। আপনারা বড় ভাগ্যবান চান্দুয়া দামাইপুরের মানুষ যে আপনারা মাদ্রাসা তৈরি করেছেন। এ আপনার বড় বড় হাস্তি, বড় বড় আলেম, বড় বড় মুফতি সাহেবদেরকে আপনারা পেয়েছেন। আরে কমসে কম মরার পরে কি হবে, কবর কিয়ামত হাসরে কি হবে, কি করে ইমানটাকে ঠিক রাখতে হবে, হাজরাতের কাছে তো একটু গিয়ে জিজ্ঞেসটা তো করতে পারেন নাকি বাবু? জিজ্ঞেস তো করতে পারেন। হ্যাঁ, সব আস্তে আস্তে কমে যাচ্ছে, আর গাছ কিন্তু বাঁচবে না। গাছ বাঁচবে? গাছ বাঁচবে না। আর গাছের জড় যদি ঠিক থাকে, পানি যদি নাও ঢালেন, গাছের পাতা ছেড়ে ছেঁটে নাড়া করে দেন, কিন্তু গাছ আবার সুযোগ পেলে পাতা ছাড়বে। কি কথা ঠিক বললাম? পাতা ছাড়বে। আসুন ভাই জান আমার, আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় হারাম হালাল জায়েজ নাজায়েজকে একটু খেয়াল করুন। হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এবার কাজ করবেন বলে চাচা আছে, চাচাকে জিজ্ঞেস করি, ঠিক আছে। আবু তালেবকে বিয়ে বলেন, চাচা গো, কাজের সন্ধান এসেছে, আমাকে আমাকে তো আল্লাহর দুনিয়ায় কিছু কাজ করতে হবে। বলে ভাতিজা কাজ করতে যাওয়া, তোমার আব্বা যদি থাকতো রে তোমাকে বুকে জড়িয়ে রাখতো। আল্লাহর নবী বলেন, চাচা গো, আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, কর্ম কিছু করতে হবে। বলে কি ব্যাপার? বলে খাদিজার দরবার থেকে খবর পেয়েছি কাজ আছে অনেক, তাই কাজ যে কাজে আমাকে নেবে তার বিনিময়ে পয়সা দেবে, অর্থ দেবে। আবু তালেব বললেন, ও ভাতিজা মোহাম্মদ শোনো, তোমার যেটা বলে ওই করো। আল্লাহর নবী বলেন, চাচা আব্বা আমি কাজে চলে যাব। এবার ওই মাইসারাকে ডাকার পরে আল্লাহর হাবিব সুবহানাল্লাহ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে হাজির হয়ে গেলেন। কয়েকদিন থাকলেন। এবার খাদিজার দরবার থেকে দশটা দল, কটা দল বললাম ভাই? এই বাবু আজকে শুনুন শুনুন শুনুন, আজকে যা হলো হলো, আপনি এখানে আসাতে আমার মনে হয়ে গেল, ঠিক আছে? কাল থেকে সবকে একটা করে বিস্কুট আর একটা করে চা খাওয়াই দেবেন কাল থেকে। রাজি? বাহ, জি হ্যাঁ। কি চা? লাল চা। আচ্ছা, যদি দুধ চা দেওয়া যায় তো অসুবিধা কি আছে? আপনি পাঁচশো টাকা বেশি খরচ হবে, হোক, দুধ চাই হবে। সবাই বলে দেন তো আল্লাহু আকবার। দশটা দল খাদিজার দরবার থেকে শামদেশ যাবে ব্যবসায়। কোথায় যাবে ব্যবসায় বাবু? কোথায় যাবে? শাম, সিরিয়া, সিরিয়া, শাম, সিরিয়া মে শাম। আপনি দেখে তো জুন মিসরাই সাহেব বলেন, মানে মিশর, মানে ইজিপ্ট, মানে ওই শাম দেশে লেখাপড়া করে এসছে না, মিশরি বলা হয়। জি, খোসাল খোস মিজাজের আমার হুজুরের মন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো শাম হচ্ছে ইজিপ্ট, মানে সিরিয়া। কথা বুঝতে পারলেন বাবু? দশটা দল যাবে ব্যবসায়। কটা দল? দশটা দল। তো দশটা দলের দশটা সর্দার, দশটা সর্দার। তো মাইসেরা কি বলছে? কত সুন্দর জায়গা।